দর্শক দেখুন, আমাদের মিনির নতুন ঈদের ড্রেস পরানো হয়েছে। আরে বাপরে বাপ, সে অনেক খুশি, ঈদের ড্রেস পেয়ে সে অনেক খুশি। দেখেন খুশিতে টকবক করে নাচতেছে। এখন রোদ্রে চলে আসছে মিনি। এই যে এদিক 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 এইদিক। তো এক মাস আসলে আমরা এত সকালে কখনো উঠিনি। এখন ঈদের দিন, তাই ঈদের নামাজ পড়তে হলো। নামাজ পড়ার জন্য সকালে উঠতে হয়েছে, তাই মিনিকেও সকালে উঠে গোসল করানো হয়েছে। দেখুন ওর ঈদের জামা, তো মনে হইতেছে ওর ড্রেসটা ওর অনেক পছন্দ হয়েছে, যার কারণে টকবক টকবক করে লাফালাফি করতেছে। মিনি যা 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 যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ভিডিও করি বেটা, তারা এমন করিস করে। এই দেখেন এদিক দিয়ে এরকম করা হয়েছে, তো এটা আসলে ভালোই মানাইছে। এটা হচ্ছে ওর ঈদের ড্রেস। ঈদের ড্রেস পরে এখন সালামি কালেক্ট করবে সবার কাছ থেকে। চাস না বেটা, এদিকে আয়। গেছে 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 গেছে।